Hello everyone, good morning. আমি Jyotsna, welcome back to my channel Jyotsna's lifestyle. আজকে সোমবার, এখন বাজে সকাল নটা। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ভিডিওটা এদিক দিয়ে করছিলাম, তাই সূর্যের আলোটা পড়তে ভিডিওটা পরিষ্কার আসছিল না। আর দেখুন সকাল সকাল কত জামা কাপড় কেচেছি। আসলে কি বলুন তো, গত সাত দিন টানা বৃষ্টি হয়েছে তো আজকে রোদ দিয়েছে সকাল সকাল, তাই যত জামা কাপড় ছিল সব কিছু কেচে নিয়েছি। আর সেই সব কিছু করতে গিয়ে আমিও পুরো হাঁপিয়ে গেছি। একটু বসছিলাম চেয়ারটা নিয়ে, আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আকাশের দিকে চোখ পড়তে ভাবলাম এটাও ক্যাপচার করি, আপনাদের দেখাবো। বহুদিন পর এরকম নীল আকাশ দেখলাম। এখনও হালকা মেঘ আছে, সাদা কালো মেঘ নীল আকাশের উপর ভাসছে, দেখে খুব সুন্দর লাগছে। অবস্থা পুরো খারাপ, এত খিদে পেয়ে গেছে, তার উপর সারা রাত্রে ঘুম হয়নি, মেয়েটা ঘুমোতে দেয়নি। আর এতগুলো কাপড় কাচার পর আমার হাতের অবস্থাটা জাস্ট দেখুন। উফ, খেয়ে নি, দাঁড়ান। এত খিদে পেয়েছিল, ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে বাকি যা কাজ আছে সেগুলো করব। জামা কাপড়গুলো কেচে আসার পর এত ক্লান্ত লাগছিল, পুরো তো হাঁপিয়ে গেছি। মানে ঘরের বাসি কাজ সব কিছু শেষ করেছি, তার উপর রাইয়ের তো কাছাকাছি প্রত্যেক দিনই থাকে, সে যত ঝড় বৃষ্টি যাই হোক না কেন। তবে আজকে রোদ করেছিল বলে রাইয়ের সাথে সাথে আমাদের ঘরের বাকি সদস্যদের যার যা জামা কাপড় ছিল কাচার ছিল আর কি, সেই সব কিছু কেচেছি। আর এত জামা কাপড় কেচেছি পুরো মানে বাড়ি থেকে এনেজ অবধি আমি একদম পুরো টাঙিয়ে দিয়েছি। দড়িতে তো টাঙিয়েছিলাম, দেখেছেনই, দেখালাম তো একটু আগে। তো এই সবগুলো কেচে ওঠার পর আমার যেন আর মানে শরীরটাই আর সাথ দিচ্ছে না, এত দুর্বল লাগছে। আর জানি না কি হয়েছে আমার, রায় জন্মানোর পর থেকেই আমি দেখছি এরকমই হয়েছে। একটা কোনো কাজ করতে গেলেই শরীর আমার এত দুর্বল লাগে, হুট করেই শরীরটা কেমন খারাপ হয়ে যায়, তারপরে মাথা ঘুরিয়ে অন্ধকার দেখায়। প্রচুর দুর্বল হয়ে গেছি সেই জন্য বোধ হয়, না তা কি। আর রাই যেহেতু আমারই মানে আমার থেকেই খাচ্ছে, তো সবাই বলে যে মায়ের বুকের দুধ খেলে নাকি মায়ের শরীরটা খুব উইক থাকে আর কি। তো সেই জন্য আমাকে তো বেশি বেশি খেতে বলে। তবে বেশি আমি কতটা খাই জানি না, তবে খুব একটা কমও খাই না, তাও আমার শরীর যেন মানে দিন দিন ভেঙেই যাচ্ছে। এত রোগা হচ্ছি দিন দিন, গায়ে হাড় ছাড়া মাংস তো নেই। আর এত শরীর খারাপ লাগছে, ঠান্ডা লাগছে, কত কী যে হচ্ছে, ইমিউনিটিটা একদম নেই বললেই চলে।
যাই হোক, ভাবলাম এখানে মুড়িটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব। কিন্তু মুড়ি খেতে এসেও দেখি মুড়ি খাওয়ার জন্য না কিছু বানানো হয়নি। প্রত্যেকদিন সকালে মা বানিয়ে রাখতো, তবে মায়ের যেহেতু আজকে শরীরটা খারাপ তাই মা বানায়নি, সেটাও আমাকে বানাতে হবে। ভাবলাম দোকান থেকে কিনে আনি, তাহলে দোকান থেকে কিনে আনলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে খেয়ে নেবো, খিদেটাও পেয়ে গেছে অসম্ভব। কিন্তু সেটারও উপায় নেই আমার, তার কারণ আজকে সোমবার, আর সোমবার আমাদের ঘরে সবাই নিরামিষ খায়, আর নিরামিষ আমি এখন দোকানে কোনো কিছুই পাবো না। তাই মাকে বলতে মা বললো বেগুনি করে নে, আর নাহলে কুলেখাড়া তুলে আমি ধুয়ে রেখেছি, বেছে দিয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি, তো সেটারই পকোড়ি করে নে। কুলেখাড়া কুচি কুচি করে পকোড়ি করলে আমার না খুব একটা ভালো লাগে না, তবে এইভাবে গোছা গোছা করে বেগুনির মতো করলে এটা খেতে আমার ভারী সুন্দর লাগে। তাই ভাবলাম তাহলে কুলেখাড়াগুলোরই এরকম বেগুনির মতো করে নিই। কুলেখাড়াগুলোকে প্রথমে গোছা গোছা করে ভাগ করে নিয়েছিলাম, তারপরে এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম কড়াইতে। তারপরে বেসনের ব্যাটারটা বানিয়ে নিয়েছি, লবণ, হলুদ, জিরে, লঙ্কা সব কিছু দিয়ে ব্যাটার বানিয়ে সেটার মধ্যে কুলেখাড়াগুলোকে ডুবিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার চলুন তাহলে এগুলো দিয়ে আসি, আর আমিও মুড়িটা খেয়ে নিই। আর এদিকে তালের মারটাও গরম করতে বসিয়ে দিয়ে গেলাম, গরম হয়ে গেলে এটা বন্ধ করে দেবো। দেখা হচ্ছে আবার সেই দুপুরবেলা, দুপুরে রান্না করতে আসবো যখন। তো চলুন খেয়ে আসি তাহলে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। বেশি কিছু রান্না আজকে নেই, আজকে সবজিপাতিও ঘরে ছিল না। মা বলছিল তাহলে দোকান থেকে নিয়ে এলে হতো। আমি বললাম নিরামিষ তো, ঘরে ডাল আছে, ডাল করে দেবো, আর যা আছে সবজিপাতি সব কিছু মিশিয়ে কিছু একটা বানিয়ে নেবো। কুলেখাড়া কিছুটা বেঁচে গেছিলো তখন, তো সেইটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেইটা বড়া করে নিচ্ছি। আর সোয়াবিন একটু ভিজিয়েছি, তো সোয়াবিনের সাথে পটল ছিল ঘরে, আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে একটু কষিয়ে মাখো মাখো করে নেব। আর আমাদের ঘরে না একটা ছাতু হয়েছিল, মানে আমাদের খড়ের গাদায় কিন্তু ছাতু ফোটে না। গত বছর খড়ের গাদাটা উল্টে গেছিলো ওই কলা বাগানের ভিতরে, তো ওই কলা বাগানের ভিতরে এখন দেখি মানে এই বছর দেখছি যেদিন সেদিন একটা দুটা করে ছাতু ফুটছে। বা আর এখন তো মানে সত্যি কথা বলতে ছাতুটা খুব একটা দেখতেও পাওয়া যায় না, সচরাচর সত্যিই পাওয়া যায় না। তাই ভাবলাম একটা হোক বা দুটাই হোক, দুটো তিনটে হলে একটু বেশি হয়, একটা ছাতু এইটুকুনিই হবে। তাও ভাবলাম নিয়ে আসি, ওটাও ভেজে দিব, কেউ একজন তো খেয়ে নেবে, বেকার নষ্ট করবো কেন। আর এদিকে বড়াগুলোও করে নিচ্ছি, আলু পটলটাও কেটে রেখেছি। সেদিকে কাপড় চোপড়গুলো কিছুগুলো শুকে গেছিলো তুলে নিয়ে এসেছি। ওয়েদারটা কেমন জানি চেঞ্জ হয়ে যাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। ভাবছিলাম বৃষ্টি যদি না আসে, রোদ তো দেখিয়েছে, সাত দিন ধরে বৃষ্টি হয়েছে, আবার হুট করে বৃষ্টি আসবে কে জানে বলুন তো। ভাবলাম রোদ করেছে, তাড়াহুড়ো করে সব কাজ গুছাচ্ছিলাম, তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেলে আমরা যেতাম একটু বাজারের দিকে। মা যেত ডাক্তার দেখাতে, আর আমি যেতাম শাঁখা পরতে। শাঁখা বলতে আমার না মানে শাঁখা পরার কারণ হচ্ছে বিয়ের সময় শাঁখা পরেছিলাম, তারপরে আমি যখন সুরাটে ছিলাম সেই সময় আমার শাঁখাটা বেড়ে যায়। আর সেদিকে তো শাঁখা পাওয়া যায় না, কেউ তো শাঁখা পরে না, সবাই ওই চুড়ি পরে, কাঁচের চুড়ি। তো শাঁখাটা আমি সেখানে পাইনি, তাই মিশো থেকে অর্ডার করে পরেছিলাম। আর তারপরে আমি যখন বাড়ি ফিরে রাই তখন তিন মাস, মানে আমি তিন মাসের প্রেগনেন্সি আমার চলছিল, তো তখন নাকি শাঁখা পরা হবে না। তারপরে রাই জন্মায়, রাই জন্মানোর পরে এই চার মাস ধরে তো আমার মানে রাইকে নিয়েই আমি ব্যস্ত, আমার তো একটুও আমি টাইম কুলাতে পারি না আর কি, টাইম বের করতেই পারি না আমি, আমার তো খাওয়া দাওয়াই টাইম বের করতে পারি না, কোথাও যাওয়া তো অনেক দূরের কথা। আর যেতেও আমার ভালো লাগে না, এত ছোট বাচ্চাকে নিয়ে এত ঝামেলা হয়, আমার সেই জন্য যেতে ভালো লাগে না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে অনেকগুলো রান্না হয়ে গেছে, বড়াটাও হয়ে গেছে। আর এদিকে ওই দেখুন মা বেটে দিয়ে গেছে ওই আলু পটল সয়াবিনটা কষাবো বলে, আর ওই যে ছাতুটা, ছাতুটাও ভেজে রেখেছি। ডালটা প্রেশারে আমি সিদ্ধ করে নিয়েছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেছে ডালটা, তাই এখানে মানে ফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়ন করে নিচ্ছি। ডালটা নামিয়ে দেবো। তিনজনের রান্না তো, বাবা ঘরে খায় না, বাবা ফার্নিচারে সেখানেই খেয়ে নেয়, বাবা ফার্নিচারে যায়। আর এদিকে মশলাটা কষিয়ে আমি মানে সয়াবিন আলু পটল সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আজকে ভাতটাও ভাবছি প্রেসারে বসিয়ে দেবো জানেন, আর গ্যাসে হচ্ছে প্রেসারে হলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, হাঁড়িতে করতে গেলে একটু সময় লাগবে। আর দুধও সেদিকে চলে এসছে, দুধটাও বসাতে হবে। ভাবছি দেখি যদি ওয়েদারটা ভালো হয় তাহলে যাব, আর আমার হয়তো দুদিন মতো পরে গেলেও চলবে, কিন্তু মায়ের যেহেতু শরীরটা ভালো নেই, মাকে তো যেতেই হবে ওষুধ আনতে। আর এই যে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না করতে করতে একটা দিদুন মানে তালের পিঠে দিয়ে গেল, তার বাপের ঘর থেকে এসেছিলো তালের পোড়া পিঠে আর তালের ছাঁকা পিঠে দিয়ে গেল। আর এদিকে আমার পটলটাও কষানো হয়ে গেছে, আলু পটল সয়াবিন সব একসাথে দিয়ে মাখো মাখো করে কষিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট, এবার ভাতটা বসিয়ে দিই আর দুধটাও ছেঁকে বসিয়ে দিই। এই যে প্রেশারে ভাতটা বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে দুধটাও বসিয়ে দিয়েছি। তার আগে গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসটা মুছতে হতো, তরকারিগুলো রান্না করেছিলাম। আর দাঁড়ান আমি দেখাচ্ছি কী কী তরকারি রান্না করলাম।
এখানে
এই যে কুলেখাড়ার বড়াটা, ছাতু আর সয়াবিন, আলু, পটল আর ডাল।
আটা।
আজকের রেসিপি এইগুলোই হয়েছে, মানে আজকে আমাদের দুপুরের মেনু এটাই। আজকে আমাদের জানি না কি হয়েছে, তখন তো দেখালাম একটা দিদুন দিয়ে গেল ওই পিঠেগুলো, আর একটা দিদুন এই যে নারকেলগুলো দিয়ে গেছে। ওনাদের কাছে নারকেল হয়েছিল, অনেক নারকেল হয়েছিল, তবে এই দুটো দিয়ে গেছে। তবে বললো বেশি দিন রাখবি না। এই যে দেখুন কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে মুখের কাছে, জল কিন্তু ভর্তি আছে জানেন, আর খুব ভারী নারকেলটা, নারকেলটা খারাপ হয়নি। তবে বললো উনি যে বেশি দিন রাখলে নাকি হয়তো পচে যেতে পারে, তাই তোরা খেয়ে নিবি, রাখবি না। যাই হোক, নারকোলগুলো দিয়ে গেছে, এটা নিয়ে না হয় আমি কাল পরশুর দিকে যাই হোক পিঠে টিঠে বানাবো। রান্না বান্না সব কমপ্লিট করে এই যে দেখুন বাইরে এসেছিলাম, বাস গেল দেখুন রাহুল সুপার। একটা বাজে এখন, একটার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিয়েছি যদিও, তবে ওয়েদারটা দেখুন, ওয়েদারটা দেখে সত্যি আমার মনটা খারাপ হয়ে গেল। মানে গত সাত দিন ধরে বৃষ্টির পর আমি সত্যি আশা করিনি এভাবে আবার বৃষ্টি আসবে। ওয়েদারটা জাস্ট দেখুন, এত মেঘ চারিদিকে একদম পুরো কালো অন্ধকার করে এসছে। আমি তো এখনও মানে স্নান করিনি, এই জন্য প্রেসারে রান্না করে নিয়েছি ভাতটা। হাঁড়িতে করলে আমাকে স্নান করেই রান্না করতে হতো। আজকে স্নান না করে সব রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। ভাই স্নান করছে, ভাই স্নান করে এলে আমি স্নান করতে যাব।
ও রাই, রাই কি করছো তুমি? আরে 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 কি করছো বলো, সবাইকে হাই করে দাও, বলো হাই, সবাই কেমন আছো? জিজ্ঞেস কর, করবি না এভাবে? হ্যালো মিমিরা, হ্যালো পিপিরা, সবাই কেমন আছো? তুই বেরু বেরু করতে এসছিস? হ্যাঁ রে?
আরে এটা সজাই ধরে
আচ্ছা তুমি বেরু বেরু করো, বেরু বেরু করো, দিদুনের সাথে বেরু বেরু করো।
হাত দিতে পারবি না, আর হাত দিতে না ভেড়া দিয়ে সাজাই দেবে। হ্যাঁ, আবার কাঁদে।
তখন যে মেঘ উঠেছিল তারপর থেকে এত বৃষ্টি এসছে, এই কিছুক্ষণ আগে বৃষ্টিটা থামলো। এখন একটু রোদ করতে মা বেরিয়েছে রাইকে নিয়ে রাস্তার দিকে। আমাদের তো আর বাজারে যাওয়া হলো না। আর বাবা আর ভাই গেছিলো বাগানে বাঁশ কাটতে, জালের দুদিকে দুটো বাঁশ দিয়ে কি একটা বানাবে, দিয়ে নাকি মাছ ধরা হবে। নদী বাড়ছে বলছে, নদীর জল বেড়েছে ভীষণ, তো খালে আমাদের মাছ পড়ছে এখন, অনেক মাছ পড়ছে। তো আমাদের মানে সেদিকে কিছু এইখান থেকে এই এক দু কিলোমিটার মতো দূরে আমাদের পুরনো বাড়ি আছে, তো ওইখানে একটা খাল আছে, তো সেইখানে নাকি মাছ পড়ছে। তো বাবা আর ভাই যাবে আজকে রাতে মাছ ধরতে, সেই জন্য বাবা বাঁশ নিয়ে এসছে, এখন জালটাকে ঠিক করবে। আর এদিকে দেখুন ওয়েদারটা এখন কত সুন্দর হয়েছে, পড়ন্ত বিকেল, সূর্যাস্ত হতে যায় এখন। মেঘটা দেখুন, এখনও মেঘ আছে হালকা হালকা, তবে আকাশটা অনেকটা পরিষ্কার হয়েছে। ওয়েদারটা শুধু দেখুন। আর মা এই যে রাইকে নিয়ে ঘোরাচ্ছে, আমি যাই রাইকে নিয়ে নিই। মা
তাড়াতাড়ি রান্না শেষ করেছিলাম, বাজারে যাব বলে। মা যেত, মায়ের মায়ের পক্স হয়েছে, তো মা যেত ডাক্তার দেখাতে, আর আমি যেতাম শাঁখা পরতে। কিন্তু আজকে আর যাওয়া হলো না, মেঘ এত উঠিয়েছিল, সঙ্গে সঙ্গে বৃষ্টি হলো। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছিল এতক্ষণে গিয়ে বৃষ্টিটা কমলো, আর বৃষ্টি কমার সঙ্গে সঙ্গেই কিন্তু রোদটা দিয়েছে। ওয়েদারটা তো দেখালাম আপনাদের।
দাঁড়ান বলছি। ওয়েদারটা তো দেখালাম আপনাদের। আর এই বৃষ্টি কমলো, আর এতক্ষণে প্রায় সন্ধে হতে যায়, এখন বিকেল পাঁচটা বাজে। রাইকে তাই একটু রাস্তার দিকে নিয়ে এসেছি ঘোরাতে, এখন আর যাবো না, এরপরে কোনো একদিন যাব। কি হলো তোর? এরপরে কোনো একদিন যাব। এত গাড়ি যায় বলা যাবে না, চব্বিশ ঘন্টা এত গাড়ি যাচ্ছে যে একটা কথাও শান্তিতে বলা যাবে না, সব সময় এত আওয়াজ হয়। যাই হোক, আজকের ব্লগটাও তাহলে আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।